বাড়ির পিছনে এই অংশে আমরা একটা সুড়ঙ্গ টাইপ কিছু দেখতে পেয়েছি। তো তো আমি যথেষ্টই চেষ্টা করছি আপনাদেরকে ভিতরটা দেখানোর জন্য টর্চের আলো জ্বেলে। ঘরের ভিতরে কিন্তু একটা গা ছমছমে ভাব অনুভব করছি আমি, একটু ভয় ভয়ও লাগছে। ভিতরটা পুরো পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা। আমি ভিতরে আঠারোশো সাতান্ন সালটা মহাবিদ্রোহের। ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে পরাধীন ভারতের দায়িত্বভার চলে যায় সরাসরি ইংরেজ সরকারের হাতে, যার ফলে কলকাতার অর্থ সম্প্রসারণ ঘটে এবং বাণিজ্য ব্যাপক হারে বৃদ্ধি পায়। তৎকালীন হুগলি নদী এবং কলকাতা বন্দর ছিল বাণিজ্যের মূল কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। কিন্তু হুগলি নদীর প্রধান সমস্যা ছিল পলি জমে যাওয়া। পলি জমে জমে তলদেশ মজে যাওয়ার ফলে উপসাগর থেকে বড় বড় জাহাজগুলি কলকাতায় আসা কঠিন হয়ে পড়ে। তখন নদী তলদেশ ড্রেজিং কার্যত সম্ভব ছিল না, তাই প্রয়োজন পড়ে বিকল্প নদীপথের। তৎকালীন ভাইসরয় লর্ড ক্যানিংয়ের তত্ত্বাবধানে আঠারোশো ষাটের দশকের গোড়ার দিকে ক্যানিংয়ের মাতলা নদীর তীরে এক নতুন বন্দরের কার্যক্রমের সূচনা হয় এবং রেলপথে কলকাতার সাথে সংযুক্ত হয়। আর পুরোপুরি বাণিজ্যিক কাজকর্মের তদারকির জন্য লর্ড ক্যানিং এই স্থানে একটি বাংলো বাড়ি তৈরি করেন। ইংরেজ আমলের প্রাচীন পরিত্যক্ত এমন বাংলো বাড়ি দেখতে হলে পূর্ব রেলওয়ের অন্যতম স্টেশন শিয়ালদা থেকে canning লোকালে চেপে মাত্র এক ঘন্টার ব্যবধানে চলে আসুন canning রেল স্টেশনে। আর তারপরেই পায়ে হেঁটে চলে আসবেন canning House, যার দূরত্ব স্টেশন থেকে প্রায় এক কিলোমিটার। হাঁটতে হাঁটতে একটা কথা শেয়ার করে নিই আপনাদের সাথে, সেটা হচ্ছে যে এই ক্যানিংয়ের নামকরণ হয়েছিল চার্লস জন ক্যানিংয়ের নাম অনুসারে, যিনি আমাদের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় ছিলেন। আর এই ক্যানিংকেই বলা হয় সুন্দরবনের প্রবেশদ্বার। চলে এসেছি চার্লস জন canning বা canning হাউসের একদম সামনে, আর এটা হলো সেই canning হাউসের প্রবেশের প্রথম গেট। এই হচ্ছে সেই বাড়ির এখনকার অবস্থা। গত কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে এই যে সামনের যে অংশটা, এই অংশটা পুরো জলকাদায় ভরে গেছে। এখন এই বাড়ির অবস্থা এমনই যে আপনি দেখে তখনকার পরিস্থিতি বুঝতেই পারবেন না, আর তার জন্য অবশ্যই আপনাকে আপনার ইমাজিনেশন পাওয়ারটাকে বাড়াতেই হবে। তো চলুন এখন এই বাড়ির আশেপাশটা ঘুরে দেখা যাক। আর বাড়ির সামনের এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা ছিল একসময় এই বাড়ির মূল প্রবেশদ্বার, যা এখন অধিকাংশই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
ঘরের ওপর থেকে নিচ পর্যন্ত পুরো অংশটা দেখলেই বুঝতে পারবেন যে এই ঘরটা কতটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তবে এই ঘরের ভিতরে আমি ঢুকে দেখাতে পারবো কি না ঠিক জানি না, তবে চেষ্টা করব ভিতরে ঢোকার। আমি এখন দাঁড়িয়ে আছি এই বাড়িটার একদম মূল প্রবেশদ্বারে। এখানে ইঁটগুলো দেখেই বুঝতে পারছেন যে ইঁটগুলোর গ্রিপ কতটা আলগা হয়ে গেছে, খুব করুণ অবস্থায় রয়েছে বাড়িটা। আর এই হচ্ছে বাড়ির সামনে ছাদের অংশটা, যেটা প্রায় যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন আমি এখন দেখি যতটুকু আমি ভিতরে প্রবেশ করতে পারি আপনাদেরকে দেখাতে পারি। এই হচ্ছে একদম সামনের ওপরের অংশ, যেটা খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে। তো আমি ওই সাইডে যাওয়ার আর কোনো চেষ্টাই করব না। প্রকৃতির কি নির্মম পরিহাস ভাবুন, একসময় যে বাংলো ছিল ইংরেজদের দখলে, আজ কিন্তু তা বট অশ্বত্থের দখলে। এখন প্রবেশ করছি এই বাড়ির বারান্দাতে। এই হচ্ছে এই বাড়ির মূল বারান্দা। এই বাড়ির বারান্দার ওপরের অংশটাও একই রকম বিপজ্জনক অবস্থায় রয়েছে। ঘরের মধ্যে ছাদের এই অংশটুকু আপনাদেরকে দেখাই কতটা বিপজ্জনক অবস্থায় রয়েছে বাড়িটা। এই ঘরটিতে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং পুরসভা থেকে তার জন্য নোটিশ ঝোলানো রয়েছে। তাও আমি কিছুটা চেষ্টা করছি যেটুকু দেখাতে পারি ভিতরেরটা। ঘরের ভিতরে কিন্তু একটা গা ছমছমে ভাব অনুভব করছি আমি, একটু ভয় ভয়ও লাগছে।
ছোটোবেলায় বা এখনও আমরা বহু ভূতের সিনেমা দেখি। সেই সমস্ত সিনেমায় যে সমস্ত ভূতুড়ে বাড়ি দেখানো হয়, এই বাড়িটার মধ্যে প্রবেশ করে এই বাড়িটাতে তার থেকে আমার কোনো অংশেই কম বলে মনে হচ্ছে না। একদম ভুতুড়ে ভুতুড়েই ফিলিংস হচ্ছে। সিঁড়ির কন্ডিশান খুবই খারাপ থাকায় আমি আর ওপরে উঠতে পারছি না। আমি নিচ দিয়ে আপনাদেরকে ওপরের অংশটুকু দেখাচ্ছি যে কতটা খারাপ কন্ডিশানে রয়েছে। আমি আর বেশিক্ষণ এই বাড়িটার মধ্যে অপেক্ষা করব না, কেননা এত বড় এই বাড়িটার মধ্যে আমি এই মুহূর্তে একাই রয়েছি এবং যা কন্ডিশান একটু ভয়ও লাগছে, গা ছমছমে ভাব তো রয়েছে। তাই যতটুকু পারি দেখিয়ে আমি বেরিয়ে যাওয়ার চেষ্টা করবো বাইরে। বাড়ির সাইড বরাবর চারদিকে এইরকম বড় বড় দরজা, কিন্তু বর্তমানে সেই দরজাগুলো ইটের পাঁচিল দিয়ে বন্ধ করে রাখা আছে। এই দিকটা হলো এই বাড়ির পিছনের অংশ, যা এখন পুরো আগাছায় ভরে গেছে। বাড়ির পিছনে এই অংশে আমরা একটা সুড়ঙ্গ টাইপ কিছু দেখতে পেয়েছি। তো আমি দেখার চেষ্টা করব যে এটা আসলে কি, আর তার জন্য অবশ্যই দরকার একটা টর্চ লাইটের, যেটা আমি সঙ্গে করে আগে থেকেই নিয়ে এসেছি। আমি এখন দেখাতে চলেছি এই বাড়ির এই যে সুড়ঙ্গ টাইপের যে জায়গাটা রয়েছে এর মধ্যে কি রয়েছে। তো আমি যথেষ্টই চেষ্টা করছি আপনাদেরকে ভিতরটা দেখানোর জন্য টর্চের আলো জ্বেলে। যতটুকু মনে হলো যে এটা ছিল তখনকার দিনে জল নিকাশি ব্যবস্থার কোনো মাধ্যম। আঠারোশো বাষট্টি সালে লর্ড ক্যানিং তার কার্যকালের মেয়াদ শেষে ভারত ত্যাগ করেন এবং আঠারোশো বাষট্টি সালেই সতেরোই জুন তিনি মারা যান। তাই এই বাড়িটি সস্ত্রীক লর্ড ক্যানিংয়ের বাসভবন বহুমুখে প্রচলিত এই ধারণাটি সম্পূর্ণ ভিত্তিহীন। আঠারোশো সাতষট্টি সালে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল এই পোর্ট ক্যানিংয়ের ওপর, যার পরিণামস্বরূপ ক্যানিংয়ের এই সাদের বাংলো আজ এক ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। canning House ঘোরা সমাপ্ত করে ঝিরঝিরে বৃষ্টি আর হালকা হাওয়ার মজা নিতে চলে গেছিলাম আশেপাশের ম্যানগ্রোভ দর্শনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।